ফরিদপুর মডেল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, গাজীপুর ইউনিয়নের আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, মুসলিম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আজহার হোসেন তালুকদার সাহেব উপস্থিত আছেন এবং প্রধান আলোচক হিসাবে আমার শ্রদ্ধা বড় ভাই গাজীপুর ইউনিয়নের আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাই আজকের অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করবেন। সাংস্কৃতিক অনুষ্ঠান গাজীপুর ইউনিয়ন আওয়ামী যুবলীগের আগামী দিনের কর্ণধার হয়ে আসছেন জনাব মোহাম্মদ জুয়েল মাহমুদ জয় উপস্থিত। আসলে আমার সত্য বড় ভাই জানো আগে বলা উচিত ছিল, গাজীপুর ইউনিয়নের পাঁচ ওয়ার্ডের সম্মানিত আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধা বড় ভাই শামসুল ভাই সহ সকল অনুরোধ দুঃখিত, যেহেতু আমাদের সময় শর্ট, দর্শক কম। অধ্যাপক প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক, সম্মানিত চেয়ারম্যান, সম্মানিত প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষক মন্ডলী আছেন, ছাত্রছাত্রী, অভিভাবক সহ সকলের সালাম, আসসালামু আলাইকুম। প্রতি বছরই অনুষ্ঠান হয়, স্কুলে আমি আসি, ভালো লাগে। আপনারা সকালে গান শুনবেন, কথা ভালো লাগবে না, সুন্দরভাবে আপনারা গান শুনবেন, অনুষ্ঠান দেখবেন, স্কুল সম্বন্ধে দুই চারটি কথা বলবেন গুরুত্বপূর্ণ আমার শ্রদ্ধা বড় ভাই শহীদুল ইসলাম শহীদ ভাই এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আজহার হোসেন তালুকদার স্যার কথা বলেন, আমরা শুনবো। একজন শিক্ষক আরেকজন শিক্ষকের মর্ম বুঝবে। আমরা ইচ্ছা করলে যেমন ভাষার মাস, এটা অনেক কিছু বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি না, তার মতো আমরা মুক্তিযুদ্ধে গিয়ে আমরা দেশ স্বাধীন করেছি, আবার কি যেতে পারবো? যেতে পারলে আরেকটি বার আমরা দেশ স্বাধীন করতে পারবো, সেটা হচ্ছে চলে যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে। এই এই যে সামনে মাত্র একশো গজ পরে আমার ওয়ার্ড, আমি সব জায়গায় বলি, শুধু তেলিহাটি ইউনিয়ন নয়, শ্রীপুর থানার প্রতিটা ওয়ার্ড, প্রতি ইউনিয়নে আমার আন্দোলন চলবে। আমার একটি বাইরে আছে, সেটা থাকবে ইনশাল্লাহ মাদকের বিরুদ্ধে। যেখানে থাকবে মাদক, মাদক খুন, সেখানে গিয়ে ঠ্যাং ভাঙবো, আত্মা ভেঙে থানায় দিয়ে দিব। এখানে যদি যারা মাদক ব্যবসা করো, আমি জানি কে খা, এই আশেপাশে সবাই ভালো হয়ে যাও, নয়তো বাপ তো বলে দেবো পিটিয়ে, বাপ তো বলে দেবো, বলে দিলাম আমি, যারা মাদক ব্যবসা করো, মাদক খুন। আমার আমি তো জানাবাড়ি করি না, মরণ মানুষ জন্ম হয়েছে, মৃত্যু হবে, একটা দুটো ঠ্যাং ভেঙে পরে না হয় মরবো, তাই দেশ থেকে মাদক মুক্ত করবো। এই কথা বলে সবাইকে ধন্যবাদ, আমার কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবাইকে ধন্যবাদ।